যারা গতকাল থেকে এই শিক্ষক সমাবেশ অবস্থান ধর্মঘটকে সহযোগিতা যাচ্ছে, তাদের সকলকে আমার সংগঠনের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, কিছুক্ষণের মধ্যে আমাদের এদেশের বৃহৎ সংগঠন ইসলামী সংগঠন জামাত ইসলামের নেতৃবৃন্দ আসবেন। বিএনপি অফিস থেকে জানানো হয়েছে তাদের পক্ষ থেকে আরো নেতৃবৃন্দ আসবেন। যারা ইতিপূর্বে এই আন্দোলনকে সফল করার জন্য একত্রতা ঘোষণা করেছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা এই আন্দোলনকে সফল করার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমার শিক্ষকরা রাজপথে কষ্ট করে যাচ্ছে খেয়ে না খেয়ে। বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় এনে অনতিবিলম্বে শিক্ষকদের দাবি সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে জাতীয়করণ সহ সকল সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা অনতিবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আজ আগামীকালের অল্প কিছুক্ষণের মধ্যে আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আগামীকালের কর্মসূচি ঘোষণা করবেন। তাই আমি আমার শিক্ষকদের প্রতি অনুরোধ জানাবো, আপনাদের এই দাবি যৌক্তিক দাবি, আপনাদের এই দাবি সাংবিধানিক অধিকারের দাবি, আপনাদের এই দাবি মানব অধিকার লঙ্ঘন করেছে, মানব অধিকার মানব অধিকারের দাবি। সুতরাং এই দাবি মেনে নেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের এটা খুবই উচিত আমি মনে করি। আজকে এয়ার কন্ডিশনে বসে, চেয়ারে বসে যদি আমাদের মুসলিম শিক্ষকদের অধিকারের কথা বিবেচনা না করে, মর্যাদার কথা বিবেচনা না করে আজকে দীর্ঘ চল্লিশ বছর অধিকার বঞ্চিত করা হয়েছে, শিক্ষকদের মর্যাদা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। শিক্ষক হিসাবে এই আলেম সমাজরা সমাজে, ঘরে, রাষ্ট্রে পরিচয় দিতে তাদের লজ্জাবোধ হয়। আমাদের যারা দায়িত্বশীল শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল সচিব এবং শিক্ষা উপদেষ্টার প্রতি আমার আকুল আবেদন, আপনি মেনে নিয়ে অনতিবিলম্বে জাতীয়করণ ঘোষণা করার জন্য আমি আজকের এই মঞ্চে উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি শিক্ষকরা কঠোর আন্দোলন দেয়, কঠোর কর্মসূচি দেয়, যদি এদের দেশে এই রাজপথে শিক্ষকরা যদি রক্তাক্ত হয়, শিক্ষকদের যদি কঠিন কর্মসূচি দিতে।